আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই মুহূর্তে এসে গিয়েছি ইউরোপের সব থেকে বড় ঝর্ণা, সব থেকে সুন্দর রেমফল।
রেইনফল।
তো আপনারা সাথে থাকেন, দেখেন অনেক সুন্দর জায়গাটি।
ও গলা দেখাও, গলা দেখাও, দেখো দেখো দেখো, wow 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 wow.
ওয়াও, দেখতে পারতেছেন?
দেখাও মানুষকে দেখাও।
ওয়াও, কত মানুষ আসছে এই জায়গায়, দেখতে পারতেছেন আপনারা। ওয়াও, বলার কিছু নাই, শুধু দেখতে থাকেন।
ভাই হামাই।
আর অনেক মানুষ। ওয়াও ওয়াও, শুধু চেয়ে থাকতে মন চাইতেছে, সেই সেই একটা জায়গা। ওয়াও, সুমন বন্ধু,
এই কি খবর, সবাই ভালো আছেন? আমরা সুন্দর একটা জায়গায় আইছি।
বন্ধু সুইজারল্যান্ডে জুরিখে থাকেন।
আর
তো আমরা আজকে আসলাম ঘুরতে। বন্ধু টাইম দিতেছে, বন্ধু ধন্যবাদ।
আপনাদের সবাইকে হাজার হাজার ধন্যবাদ শাহেদের ব্লগ দেখার জন্য। আর এনজয় করবেন, দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর কি
এখন দেখেন ভিডিওটি।
আসলে বলবো কি আপনাদেরকে, জায়গাটি এত সুন্দর, এত আনন্দ হয়েছে এই জায়গাটিতে, বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। আর এই দেখতেছেন একটা ব্রিজ আছে, একটু পরে এই ব্রিজে যাব, আপনারা সাথে থাকেন, ভিডিওটি এনজয় করেন। অনেক ভালো একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তো আমার সাথে থাকেন, আমার ভিডিওগুলো সব দেখেন।
এই মুহূর্তে আছে এই ব্রিজের উপরে, দেখেন পুরো ব্রিজটি দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে সেই ঝর্ণা, সেই বিখ্যাত ঝর্ণা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন আর সাথে থাকেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পানির ঝর্ণা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না পানি কীরকম যে ভালো লাগতেছে দেখতে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে নিচে যাব এখন। তো আপনারা দেখেন, এনজয় করেন ভিডিওটি। আস্তে আস্তে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন আছে মাঝের দিকে।
পুরো স্বর্গতে লাগতেছে, এসে গিয়েছি। এই ভিউ রে ভাই ভিউ, কি বলবো আপনাদের, দেখতেই মন চাচ্ছে।
আর এই মুহূর্তে হেঁটে হেঁটে নিচে যাচ্ছি, আপনারা সাথে চলেন আর দেখেন এই জায়গাটির ভিউ কত সুন্দর, মানুষ কত আছে এই জায়গায়। আসলে আপনাদেরকে কি বলবো, এত সুন্দর জায়গাটি। এই দেখতেছেন পানি কিভাবে আসছে, মনে হচ্ছে উপর পানি এসে পড়ে যাচ্ছে। আর একটা বিষয় হলো, আমার ভিডিওতে যদি কোনো ভুল ক্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কোনো প্রফেশনাল ব্লগার না, এনজয় করি, ভিডিও করি, এটাই আর কিছু না। আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর এটা বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।